আসলে ভাই, একটা ছেলের জীবন অনেক অদ্ভুত। একটা ছেলে যখন ২০ বছর পার করে তখন না হয় পড়াশোনা শেষ, না করতে পারে কোনো কাজ। দিন দিন পরিবারের চাপ আর ক্যারিয়ারের চিন্তা সব মিলে একটা ছেলে না জীবন্ত লাশ হয়ে যায়। একটা ছেলে মানে তার কোনো ইচ্ছার মূল্য নেই। একটা বেকার ছেলে মানে পরিবারের বোঝা। একটা বেকার ছেলের জীবন অনেক কষ্টের। চাইলেই একটা বেকার ছেলে তার ভালোবাসার মানুষকে আপন করতে পারে না। একটা বেকার ছেলেকে কেউ বুঝতে চায় না। একটা বেকার ছেলের পরিবারের ভালোবাসার মানুষ, সমাজ কারোর কাছে কোনো মূল্য নেই। একটা বেকার ছেলেকে নিয়ে সবাই মজা করে। একটা বেকার ছেলেকে নিয়ে সবাই হাসি তামাশা করে। একটা বেকার ছেলের কষ্ট কেউ বুঝতে চায় না। একটা বেকার ছেলে পরিবারের মানুষের কাছে তার ভালোবাসার মানুষের কোনো মূল্য নেই। একটা বেকার ছেলের কথা কেউ ভাবতে চায় না। একটা বেকার ছেলের জীবন সত্যি অনেক ভয়ানক। একটা বেকার ছেলে জানে ডিপ্রেশনে পড়ে রাতে কান্না করা কষ্ট কতটা ভয়ানক আর ভারী হয়। একটা বেকার ছেলে বুঝতে পারে তার ভালোবাসার মানুষকে না পাওয়ার যন্ত্রণা কতটা কঠিন হয়। একটা বেকার ছেলে জানে ভালোবাসার মানুষকে বেকারত্বের জন্য চোখের সামনে অন্য কারোর হাতে দেখতে পাওয়া কতটা কষ্টের হয়। আসলে ভাই, এই পৃথিবীতে বেকারত্বের কোনো মূল্য নেই। বেকার মানে তুমি সবার চোখে একটা বোঝা। সত্যি একটা কথা কি জানেন, একটা বেকার ছেলে বুঝতে পারে ভালোবাসার মানুষকে হারানোর যন্ত্রণা কতটা কঠিন হয়। বেকারত্বের কারণে ভালোবাসার মানুষকে আপন করে কাছে না পাওয়ার যন্ত্রণা পৃথিবীর সব কষ্টকে হার মানায়। একটা বেকার ছেলে মানে বাস্তবতার কাছে অসহায়, চাইলেই সে কিছুই করতে পারে না। এটাই হয়তো একটা বেকার ছেলের জীবন।